এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
কি গুনলেন ভাই? কি গুনলেন?
তিরিশ বছরের গ্যারান্টি
আবার তিরিশ বছরের গ্যারান্টি।
ভাই।
হ্যাঁ, Kaisa villa
Kaisa villa, Kaisa villa cooking set company থেকে তিরিশ বছরের গ্যারান্টি লেখা দিছে।
একেবারে খোদাই করে লেখা।
এই যে দেখেন তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা তো বুঝলাম, কিন্তু আপনি গুনতেছিলেন কি ভাই?
এটা নয়টা লেয়ার ভাই, নয়টা সিজলিং প্লেট করা।
নয়টা সিজলিং প্লেট।
জি ভাই, এই জন্য nine layer Kaisa villa এবং সর্বোচ্চ মানের কোয়ালিটির ভাইরাল মডেল।
আচ্ছা, মানে nine layer Kaisa villa viral model.
জি ভাই, এটা হলো আপনার কত?
আচ্ছা, এইটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, বারো পিসের কুকিং সেট।
ছয়টা বারো পিসের কুকিং সেট।
আচ্ছা,
এটা হলো double six one eight model, মানে ছেষট্টি আঠারো কাইজা ভিলার।
ছেষট্টি আঠারো, এই যে মডেল নাম্বারটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি জি, এই যে এই যে ছেষট্টি আঠারো মডেল নাম্বার।
আচ্ছা, ঢাকনা সহ বারো পিস।
জি ভাই, ঢাকনা সহ বারো পিস।
কত সুন্দর দেখেন, ঢাকনাটা একবারে কফি কালার করা। হ্যাঁ,
ভাই হাতেতে এই যে দেখেন, হাতেতে পড়লে ভাঙবো না ভাই।
হুম,
এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে কাইসা villa, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন না, পড়লে ভাঙবে না।
পড়লে ভাঙবে না।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে ছয়টা ঢাকনা দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ভাঙছে।
আচ্ছা, ভাঙার কোনো সিস্টেম নাই। আচ্ছা, ভাঙে নাই।
এই যে দেখেন, যেমনি খুশি এমনি এটা ব্যবহার করবেন। এই কি পড়লেও ভাঙবে না।
হ্যাঁ, ভাঙবে না। এবং এইটা দেখেন ফ্রাই প্যানটা দেখেন, এখানে কিন্তু সিজলিং করা আছে, যেটা হচ্ছে হানি প্যাটার্ন করা। এটাতে কিন্তু পোড়া টোড়া লাগবে না।
এটা হলো হানি প্যাটার্ন করা, নয়টা লেয়ার, খোদাইকৃত ভাবে লেখা কাইসা villa, তিরিশ বছরের গ্যারান্টিটাও লেখা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, একদম সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলা কি বসাতে পারবো? আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, যে কোনো ধরনের। এই যে এগুলো তো চুলার ই দেওয়াই আছে আপনার, ইন্ডাকশন, হ্যালোজিং, এই যে লার্কি, গ্যাস, হিটার, সবটাই ব্যবহার করতে পারবেন।
যে কোনো ধরনের চুলা। আচ্ছা আচ্ছা, এই সাইজ কি কি আছে ভাই একটু বলেন তো?
এটা হলো আপনার এই যে ফ্রাই প্যানটা দেখতেছেন, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা ছাব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটার।
এই যে দেখেন, এটাও আছে হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, এটা আছে হলো আপনার বাইশ সেন্টিমিটার, এটা হলো বিশ সেন্টিমিটার, এটাও আঠারো, এটাও আঠারো।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার।
এটা হলো মিল প্যান।
আচ্ছা, এটা হচ্ছে মিল প্যান।
এই যে দেখেন, এটা মিল প্যান।
ওয়াও, মানে এরকম একটা সেট থাকলে আর কোনো হাঁড়ি টাড়ি দরকার নাই।
প্রত্যেকটাই নাইন লেয়ার ভাই, প্রত্যেকটাই নাইন লেয়ার।
আচ্ছা, প্রত্যেকটা নাইন লেয়ার।
এই যে দেখেন, এই যে দেখেন, জি আর কিছু লাগবে না।
এইরকম একটা হাঁড়ি সেট যদি বাসায় থাকে তাহলে তো আর কোনো হাঁড়ি টাড়ি কেনা লাগবে না।
যে কোনো খাবার রান্না করবেন, খাবার পোড়া লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত, Food grade
আচ্ছা, ফুড গ্রেড। আচ্ছা, অফার প্রাইস তো থাকবে আজকে ভাই।
ভাই, একদম অফার প্রাইস থাকবে ভাই।
দাম কত থাকবে এটার বলে দেন?
এখনই বলে দিব, এটার দাম থাকবে, এই যে মডেল নাম্বারটা লিখে নেবেন, এই যে ছেষট্টি আঠারো, দাম থাকবে সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছেষট্টি আঠারো। আচ্ছা,
ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত অফারটা থাকবে, সাত হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ
সাত হাজার আটশো, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা, এরপরে এবার এত বড় বড় ডাবু চামচ নিয়ে রাখছেন।
ভাই। এটাও কাইজা ভিলার আর একটা মডেল ভাই।
আচ্ছা, এটাও নাইন লেয়ার,
জি জি, এটার মডেল নাম্বারটা থাকবে হলো আপনার ছেষট্টি ছত্রিশ ছত্রিশ।
ছেষট্টি ছত্রিশ। আচ্ছা,
এই যে দেখেন, এখানেও আমরা দিয়ে দিছি, এই যে ছেষট্টি ছত্রিশ, এবং এটাও কিন্তু এই যে নয় লেয়ার, এই যে দেখেন এবং দেখেন আপনি আউটলুক গুলা কত চমৎকার, দেখেন কত সুন্দর।
ওকে। আচ্ছা, নাইন লেয়ার। ওয়াও, এটা ঢাকনার লুকটা দেখেন খুব সুন্দর। এইগুলো আপনারা রান্না বান্না করবেন, আবার টেবিলও সার্ভ করে দিবেন।
এবং এইটার মধ্যে একটা এক্সট্রা সুবিধা দেওয়া আছে, যেমন আপনার এই যে ভাত পোলাও মাংস তো রান্না করবেনই, এগুলা নাড়ার জন্য এই যে কাইজা ভিলার এই যে অরিজিনাল চামিচ সেট দেওয়া আছে, এই যে কুকিং সেট, এই যে দেখেন, এই যে এই যে তিনটা, এটা কিন্তু কাইজা ভিলার ভাই, এটা বক্সের ছবি দেওয়া আছে দেখবেন এই সেটের সাথে, শুধু এটার সাথে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চামচ সেট। এটা হচ্ছে এই এই সেটের সাথে। আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু একটা পুটিং স্ট্যান্ড থাকবে, নিচে হালকা পানি দিয়ে এটা বসায় দিবেন, পুটিং বাটিটা এখানে দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে বসায় দিবেন।
পুডিং স্ট্যান্ড। আচ্ছা, হ্যাঁ,
এই যে এই যে পুডিং, কেক পুডিং এগুলো তৈরি করতে পারবেন।
আচ্ছা, এটাতে পুডিংও করা যাবে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কত সেন্টিমিটার ভাইয়া?
এটা পাবেন একটা। এটা হলো ছাব্বিশ, ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো, আসলে এটা তো সেন্টিমিটারের মাপ না ভাই, এটা লিটারের মাপ।
লিটারের মাপ।
আমি মনে হয় একটু ভুল করছি আপনার কাছে।
হুম,
এই যে দেখেন, এটা পাঁচ লিটার ক্যাপাসিটি।
পাঁচ লিটার ক্যাপাসিটি।
জি, এটা পাঁচ লিটার।
আচ্ছা,
আর এটা হলো আপনার এই যে দেখেন two point five litre capacity, এটা তিন লিটার করা যাবে, কারণ টু পয়েন্ট ফাইভ হলে এতটুকু, আরো এক লিটার দিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম, কিন্তু তিন লিটার করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এটা আছে হলো আপনার এই যে এইটা সিএম এর মাপ, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও।
এই মাল্টি প্যানটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এটাও নয় লেয়ার ভাই, এই যে গুনে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নাইন লেয়ার, নয়।
এটা চব্বিশ ঘন্টা চুলার মধ্যে খাবারটা রেখে দিল, খাবার পুড়বে না, লাগবে না, গরম থাকবে।
হুম, আচ্ছা, গরম থাকবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে দেখেন এটা একটা, এটা ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, এরপর একটা মিল্ক প্যান আছে।
এই যে মিল প্যান দেখেন, এটা হলো আপনার টু লিটার ক্যাপাসিটি, আড়াই লিটার পর্যন্ত কাজ করতে পারবেন।
হুম, দুই লিটার ক্যাপাসিটি।
এই যে দেখেন, ওকে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে থাকবে, এটা লেখাই আছে বক্সের গায়ে বারো পিসের সেট, মানে বারো পিস কিভাবে হলো, আট পিস, এই যে এটা হলো আপনার তিন পিস, এগারো, এই যে পুডিং স্ট্যান্ড, এই হলো আপনার বারো পিস, বারো পিস।
হুম, আচ্ছা, এইখানে হচ্ছে আট পিস ঢাকনা সহকারে, তিন পিস। আচ্ছা, টোটাল বারো পিস। এটার দাম কত থাকবে?
এটার দামটা থাকবে অফার প্রাইসে থাকবে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম, আট হাজার পাঁচশো, Delivery charge free.
জি, এই যে সেই একশো এক, সচিনের not out নিরানব্বই পর কিন্তু একশো এক।
আচ্ছা, একশো এক ভাইরাল। আচ্ছা, একশো এক মডেল, দেখতেও তো সুন্দর।
এই যে দেখেন মডেল নাম্বার একশো এক, অনেক সুন্দর ভাই। এই যে কালার গুলো দেখেন গোল্ডেন, তবে এটা কিন্তু নাইন লেয়ার না, এটা হলো ফাইভ লেয়ার।
আচ্ছা, গোল্ডেন Five layer.
যারা আসলে সিজলিং করতে চান না, মানে চব্বিশ ঘন্টা চুলার মধ্যে পোড়া লাগাইতে চান না, খাবারটা রাখতে চান না, তাদের জন্য এটা ফাইভ লেয়ার।
হুম হুম, আচ্ছা, তাদের জন্য এটা ফাইভ লেয়ার।
জি জি, যাদের হলো রান্না শেষ, উঠাবো, খাবো, শেষ, এটাই।
আচ্ছা, এই আচ্ছা, এটা এটা কত পিসের সেট ভাই?
এটাও বারো পিসের সেট, বারো পিস।
বারো পিস।
এই যে দেখেন এক দুই, এই যে দেখেন পাঁচ লিটার একটা সসপ্যান থাকবে।
কি কি থাকতেছে এখানে? আচ্ছা, পাঁচ লিটার।
এই যে দেখে আমি দেখাই, এটা হলো পাঁচ লিটার সসপ্যান, এটা হলো পাঁচ লিটার একটা সসপ্যান থাকবে, আড়াই লিটার একটা সসপ্যান থাকবে, দুই লিটার একটা সসপ্যান থাকবে, দেড় লিটার দেড় লিটার, আর ছাব্বিশ সিএম একটা ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা, পাঁচ লিটার সসপ্যান। আচ্ছা, ওকে। আচ্ছা, ফ্রাই প্যান থাকবে, যেটা হচ্ছে হানি প্যাটার্ন করা আছে।
হ্যাঁ, হানি প্যাটার্ন করা আছে,
আচ্ছা, এইটা হচ্ছে বারো পিসের সেট।
বারো পিসের সেট।
এইটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা। এই যে মডেল নাম্বারটা দেখেন।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জটাও ফ্রি। যারা নয় লেয়ারের হাড়ি সেটের শুধু সসপ্যান নেবেন তিনটা, এই যে তিনটা সসপ্যান দেখেন, ছয় পিসের সেট দুই লিটার।
আচ্ছা, তিনটা, তিন, এটা কিন্তু হচ্ছে ছয় পিসের সেট, দুই লিটার,
আর এটা থাকবে হলো আপনার এই যে এটা থাকবে তিন লিটার, আর নিচেরটা কিন্তু পাঁচ লিটার থাকবে।
তিন লিটার,
এই যে পাঁচ লিটার, যারা ছোট ফ্যামিলি, এই যে এটা পাঁচ লিটার আমি দেখাই দিই আপনাকে, এই যে দেখেন,
নিচেরটা হচ্ছে বড় সাইজ পাঁচ লিটার। আচ্ছা ওকে, এখানে কিন্তু লেখাই আছে পাঁচ লিটার লেখাই আছে।
এই যে ওই যে পাঁচ লিটার, জি এটা হলো আপনার পাঁচ লিটার।
আচ্ছা আচ্ছা,
যারা ছয় পিসের সেট, যারা
ছয় পিসের সেট, মডেল নাম্বার হচ্ছে কেভি ছেষট্টি সাতাইশ।
জি কেবি ছেষট্টি সাতাইশ, এটার দামটা থাকবে এই যে ছেষট্টি সাতাইশ, ওকে, এটার দামটা কিন্তু থাকবে সাত হাজার টাকা।
আচ্ছা হুম, সাত হাজার।
অতএব যাদের ছোট ফ্যামিলি তারা এটাও নিতে পারবেন, ডেলিভারি ফ্রি থাকবে।
হুম, ডেলিভারি ফ্রি থাকবে। এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হলো যারা এই প্রোডাক্টগুলো নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যে কোনো সেটের ভিতরে।
হুম, আচ্ছা, এটা কি Dhaka সিটির ভিতরে ফুল ক্যাশ অন delivery?
Dhaka সিটির ভিতরে Full cash on delivery, ঢাকার বাইরে হলে আপনার এই টাকাটা আপনি অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো থেকে এক হাজার টাকা।
জি, আর যারা আসতে পারবেন না সবে,
আচ্ছা হ্যাঁ, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka এন্টারপ্রাইজ,
সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka এন্টারপ্রাইজ, New market কাঁচা বাজারের অপোজিট সাইজের সাইডে বিশতলা বিল্ডিং এর নিচতলায় একশো বিয়াল্লিশ এবং হলো আপনার উনআশি নাম্বার শপ।
হুম, নিচতলায় উনআশি নাম্বার শপ।
এবং এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এখানে সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের দেখতে পারেন।
আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
জি, দেখে বুঝে নিতে পারবেন।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।